জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম সকলকে। আজকের এই শুভক্ষণে, শুভ দিনে, শুভ লগ্নে আজকে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা নামে আজকে পরিচিত আজকের এই দিনটা, এবং একটি ধর্মশাস্ত্রে একটি অন্যতম দিন হিসেবে হিসেবে এই দিনটিকে চিহ্নিত করা হয়েছে। এই দিনটিতে পূজা করার, ধ্যান সাধনা ও তপস্যা করার, দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আজকের দিনে প্রদীপ জ্বালানোর বিধি রয়েছে এবং বিভিন্ন রকম যাগ যজ্ঞ পূজা অর্চনা আপনারা করতে পারেন এবং শিবধামের পূজা করলে আজকের দিনে বিশেষ ফল লাভ হবে এবং নাম জপ করলেও কিন্তু বিশেষ ফল লাভ হবে। তো আজকের এই শুভক্ষণে শিবধামের অত্যন্ত পরিচিত ভক্ত শিষ্য শিবধামের সাথে দীর্ঘদিন ধরে জুড়ে আছে, শিবধামের কৃপা লাভও করেছে, আপনারা হয়তো দেখতে পেয়েছেন, এর আগেও পরিচিত মুখ ভিডিওতে এসেছে। তারা আবারও আজকের দিনে শিবধামে উপস্থিত এবং ভক্তদের সেবা দেওয়ার জন্য উপস্থিত প্রসাদ বিতরণের মাধ্যমে। তো আমি সবার আগে আপনাদের কাছে চলে যাব। আগে তো আমি আপনাকে বলবো যে আপনি এতদিন ধরে, দীর্ঘদিন ধরে জুড়ে আছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন এবং শিবধামের কৃপা দৃষ্টিও আপনার উপর হচ্ছে। তা বর্তমানে আপনার মনের কি ইচ্ছা পূর্ণ হয়েছে যার জন্য আজকে আপনি এগিয়ে এসেছেন এবং ভক্তদের সেবা দিতে চাইছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি শিবধামের সাথে আমরা জগৎ থেকে যুক্ত রয়েছি। আমার ছেলের অ্যাক্সিডেন্টের পরে আমরা ক্রমশ উন্নতির দিকে যাচ্ছি এবং শিবধামকে পেয়ে আমরা গর্বিত এবং আমরা প্রশংসা করি।
হ্যাঁ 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 ঠিক।
অনেক কিছু নেগেটিভিটি আসে, কিন্তু সেগুলোকেও আমরা প্রোটেক্ট করি, আমি যেগুলো আমি পাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি সবাইকে বলবো, অনুরোধ করবো যে শিবধামের সাথে শিবধামের সাথে যুক্ত থাকুন। আমরা যেভাবে আমরা আমাদের মনের ইচ্ছা পূরণ হয়েছে, ফার্স্ট তো ছেলে ভালো হয়েছে এবং ডেভেলপের আমার যে বিজনেস সেটাও খুলছে সেটাও খুলছে
আর আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে? কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে যদি? হ্যাঁ, সে তো ভালো হয়েছে, সেটাও খুলছে, বাহ বাহ বাহ।
আঠেরো তারিখ থেকে।
এবং আমরা ক্রমাগত ডেভেলপের দিকে চলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এইভাবেই যখনই আমাদের সময় হবে সেইভাবে শিবধামের সেবা দিয়ে যাও।
হুম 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 হুম
যখনই যে কোনো পর্বে অনুষ্ঠানে আমরা আসি শিবধামের সঙ্গে, এবং সবাইকে আমরা অনুরোধ করবো যে শিবধামের সাথে যুক্ত থাকুন এবং বিশ্বাস করুন, নিজেকে প্রথমে নিজেকে বিশ্বাস করুন, তারপরে শিবধামকে বিশ্বাস অবশ্যই আপনার মধ্যে আসবে।
ঠিক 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 ঠিক।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম। আপনার কিছু বলার আছে?
জয় শিব।
হ্যাঁ, আমার বলার আছে।
হ্যাঁ বলুন বলুন বলুন।
আমি ছ মাস আগে এখানে এসে, আমি তো যখনই ইচ্ছা যায় আমি আসি, এসে প্রণাম করে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তো আমার ছেলে ভালো হওয়ার পর থেকে তা আমি বলেছিলাম আমার একটা বাড়ি বিক্রি করার ছিল, হ্যাঁ, সেটা বিক্রি হচ্ছেই না।
হুম হুম হুম। বাড়ি বিক্রি করার ছিল, আচ্ছা। কতদিন ধরে হচ্ছিল না বাড়ি বিক্রি?
আট রাহুলের তোর না না তোর অ্যাক্সিডেন্টটা চব্বিশ সাল, চব্বিশ
প্রায় আট বছর ধরে। না, এক বছর এক বছর
চব্বিশ সাল।
সালের আগে থেকে তেইশ সাল থেকে আমরা চেষ্টা করছি, বাড়িটা বিক্রি হচ্ছে না।
আচ্ছা, বিক্রি হচ্ছিল না।
না, আসছে, দেখে দেখে চলে যাচ্ছে, এমনকি অ্যাডভান্স করেও চলে গেছে।
আচ্ছা তারপর হুম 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 অ্যাডভান্স করেও চলে গেছে।
হ্যাঁ, তারপরে এখানে এসে আমি বলেছিলাম, বলার পরে মা তারা আর আপনি বলেছিলেন ছ মাসের মধ্যে বাড়ি বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হুম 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 তা বিক্রি কি হয়েছে আদৌ?
আমাদের সব হয়ে গেছে, ওরা টাকাও অ্যাডভান্স করেছে, ওরা খালি সময় নিচ্ছে এক মাস পর।
হ্যাঁ,
ওনার হাতে টাকা কম আছে, ওই জন্য উনি রেজিস্ট্রিটা করতে পারছেন না, এক মাস পর রেজিস্ট্রি করবে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, তা মনের ইচ্ছা সব রকমই পূর্ণ হচ্ছে আপনাদের, তাই
সেই কারণেই আজকে আমি প্রসাদ চড়াচ্ছি। হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট
তো?
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট।
বাহ, বলুন জয় শিবধাম,
জয় শ্রীরাম,
জয় জয় জয়
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এবার আস্তে আস্তে আমাদের যারা যারা ভক্তগণ আজকে উপস্থিত হয়েছেন তাদের এক এক করে ডেকে নেওয়া হোক এবং প্রসাদ বিতরণ করা হোক। শিবধামের যে মহাপ্রসাদ আমরা আপনাদের মাধ্যমে তুলে দেবো তাদের হাতে। জয় শিবধাম, জয় শিবধাম। আসবেন, গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শ্রীরাম,
এগিয়ে আসবেন সবাই, একে একে এগিয়ে আসবেন। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, এগিয়ে আসুন। জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন সবাই, একে একে এগিয়ে আসেন, সবাই এগিয়ে আসেন, এগিয়ে আসেন। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসুন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয়
নেক্সট, এগিয়ে আসুন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম। হ্যাঁ,
তিনজন তাহলেই হবে, দূর থেকে হাত দিন তাহলেই হবে। এগিয়ে আসবেন, এগিয়ে আসেন। জয় শিবধাম, গ্রহণ করুন, মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন, একে একে এগিয়ে আসুন, একে একে এগিয়ে আসুন, একটু পিছনে। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন, এগিয়ে আসবেন। জয় শিবধাম, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন, জয় শিবধাম, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন, একে একে এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম। এগিয়ে আসবেন একে একে, নিজেরাও প্রসাদ গ্রহণ করুন, সকলকে গ্রহণ করার সুযোগ করে দিন। এগিয়ে আসেন, একে একে এগিয়ে আসেন, ওয়ান বাই ওয়ান এগিয়ে আসবেন। জয় শিবধাম, এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ব্যাগটা নিয়ে যাও, প্রসাদটা নিয়ে নাও, যাও
এগিয়ে আসবেন, এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
তালা খোলা ঢুকবে না, গন্ডগোল হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও,
চলে আসুন।
এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
আট
এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
নয় কোথায় গেল? নয় আগে আসো, যাও।
এগিয়ে আসবেন একে একে সবাই, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন ওয়ান বাই ওয়ান। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
যাদের যাদের হয়ে যাচ্ছে একটুখানি আপনি বাইরে চলে যাবেন।
শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন সকলে, ওয়ান বাই ওয়ান এগিয়ে আসুন, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম।
পেছন ঘরে গিয়ে বসুন, আবার ডাকা হচ্ছে।
এগিয়ে আসেন,
কমপ্লিট সোমনাথ দাদা না
এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম,
तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
জয় শিবধাম, জয় শিবধাম। সবাই বলুন এটা একসাথে, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। সবাই একে একে শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম,
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
জয় শিবধাম, জয় শিবধাম। আরে বাবা, ডান্সার তো জি বাংলা ডান্স। জয় শিবধাম। হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय
এগিয়ে আসেন, এগিয়ে আসেন, সব পর পর এগিয়ে আসেন। গোপাল দাও এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। জয় শিবধাম গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। সাত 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 সাত।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय
দিদো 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 দিদো।
प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं।
ওই ওই প্যাকেটটা পরে।